বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিছু ইন্ডিয়ান ক্যাটালগের কিছু বিনয় ক্যাটালগের কিছু ড্রেস নিয়ে আসলাম, যা কিনা প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা মিনি ক্যাটালগ পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু মিনি ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। তো ক্যাটালগের নামটা আমি বলে দিচ্ছি, বিনয় শালিনী সেভেন। ক্যাটালগের নামটা হচ্ছে, ফার্স্টে যেটা দেখাবো সেটা কিন্তু কাঠালি একটা কালার, খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার এবং প্রত্যেকটা কিন্তু খুবই ইউনিক ইউনিক ডিজাইন, একদমই পার্টি ড্রেস। এগুলো যে কোনো পার্টিতে কিন্তু আপনারা পরে যেতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর প্রত্যেকটা। গলার এখান থেকে দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু কাজ করা আছে, ফুল বডিটা কাজ করা। ইভেন নিচের পার্টটা একটু দেখিয়ে দেন, নিচের পার্টটা কিন্তু খুবই চমৎকার ভাবে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন হাতাটা কিন্তু ফুল স্লিভ হবে এবং হাতার সাইড থেকে কিন্তু কাজ করা আসবে, যেটা কিনা আপনার ক্যাটালগে দেখেছেন, ক্যাটালগের একদম সেমটা হবে। আমরা দোপাট্টাটা দেখবো, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুবই আকর্ষণীয়। এটা হচ্ছে যে পায়জামাটা এবং হচ্ছে সেমিজের কাপড়টা, যদি আপনার সেমিজ লাগে আপনি অবশ্যই কিন্তু সেমিজটা দিয়ে আপনি করতে পারেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। একটা ক্যাটালগে কিন্তু ছয়টা ড্রেস, ছয়টা ড্রেসের মধ্যে কিন্তু ছয়টাই ছয় রকম কালার হবে। দেখেন মাশাআল্লাহ ওড়নাটা দেখেন খুবই চমৎকার কিন্তু, এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন ফ্রেন্ডস খুবই কিন্তু চমৎকার। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন দ্রুতভাবে কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, আলাদা একটা ড্রেসে চলে যাচ্ছি, আর প্রাইসটা আমি বলে দিব, প্রাইসটা কিছুক্ষণের মধ্যে আমি বলে দিব। এটা হচ্ছে পার্পেল একটা কালার, দেখেন একদম ক্যাটালগ সেম। এটার কিন্তু ক্যাটালগে কিন্তু পায়জামায় কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এখন আমরা ড্রেসটা দেখবো, ড্রেসটাও কিন্তু খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এই ড্রেসটা যখন আপনি বানিয়ে পরবেন, মানে বিশ্বাস করেন আপনি খুবই সুন্দর লাগবে কিন্তু আপনাকে। জুম করলে দেখিয়ে দেন ভাইয়া, নিচের কাজটা একটু দেখিয়ে দেন, নিচের কাজটা কিন্তু খুবই চমৎকার ভাবে কিন্তু করা আছে। ইভেন এই যে হাতাটা দেখেন, হাতাও কিন্তু এটা ফুল স্লিভ হবে। এই যে কাজটা দেখেন, হাতার কাজটা খুবই চমৎকার ভাবে কিন্তু হাতার কাজটা করা আছে। এটার প্রাইসটা থাকছে, প্রাইসটা মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা হলেই কিন্তু আপনারা অরিজিনাল ইন্ডিয়ান বিনয় কালেকশনের শালিনী সেভেনের ক্যাটালগের কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। আর যারা কিনা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের Imo what's app নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, আমাদের Imo what's app নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। হোলসেল নিলে কিন্তু অবশ্যই কমে পাবেন এবং কিন্তু আমাদের এখানে ইন্ডিয়ান পাকিস্তানি অনেক কালেকশন আছে। হোলসেল যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ফোন করবেন। আচ্ছা, আলাদা আরেকটা কালারে চলে যাব। এটা কিন্তু হচ্ছে যে কালো একটা কালার, কালো কালারটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর কিন্তু কালো কালারটা। দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপু একদমই দেখার মতো, প্রত্যেকটা ড্রেস কিন্তু মারাত্মক সুন্দর। একদম যে কোনো পার্টিতেই কিন্তু আপনারা পরে যেতে পারবেন, শুধু বিয়ে বাড়িতে না, আপনারা যেখানেই যান এগুলো কিন্তু ইজিলি পরে যেতে পারবেন। এই কাপড়ে কিন্তু গরম লাগবে না, এটার গ্যারান্টি আমরা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা। দেখেন খুবই চমৎকার ভাবে দেখেন করা আছে, প্রত্যেকটা কাজ কিন্তু খুবই চমৎকার।
তো এটার ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু খুবই খুবই সুন্দর। আর এগুলোর পায়জামায় কিন্তু একদমই কাজ করা থাকবে, পায়জামার পায়ে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে পায়জামার পায়ে। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই ডিএমসি স্টোন করা। ওড়নাটা হচ্ছে যে এই স্টোনটা যেটা দেখতেছেন, অনেক আপুরা ভাবেন যে স্টোনটা পড়ে যাবে না, এই স্টোনটা কিন্তু পড়বে না, এটা কিন্তু একদম ডিএমসি স্টোন করা। প্রত্যেকটা স্টোন কিন্তু খুবই জোরালোভাবে কিন্তু লাগানো আছে। কালো কালারটা দেখলাম, এখন আমাদের আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার, একদম লাইট পেস্ট কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কালারটা। প্রাইসটা থাকছে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, মানে একদম ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন শালিনী সেভেনের ক্যাটালগুলো মাত্র চার হাজার টাকা। দেখছেন প্রত্যেকটাই কিন্তু এটা কিন্তু একদম হাতার বাইরে আসবে, একদম নিচে দিয়ে দিবেন, এটা খুবই চমৎকার হয়। বা আপনি যদি আপনার কোনো এক্সট্রা কোনো ডিজাইন থাকে আপনি তা দিয়েও কিন্তু চাইলে আপনি বানিয়ে নিতে পারেন হাতাটা। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই চমৎকার। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনি নক করতে হবে। আমাদের Imo whatsapp নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, যারা কিনা হোলসেল নেবেন তাদের জন্য অবশ্যই একটু কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, কিন্তু হোলসেলে কিন্তু পুরো ফুল সেট নিতে হবে। এক দু পিস নিলে কিন্তু হোলসেলটা হবে না, হোলসেলে পুরো ফুল সেট নিতে হবে। খুবই সুন্দর হবে, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু একদমই দেখার মতো, একদমই কি বলবো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। লাস্ট একটা ড্রেস দেখিয়ে কিন্তু আমি ভিডিওটা শেষ করে ফেলবো, একদম লাস্ট ড্রেসটা। এর মধ্যে দ্রুতভাবে কিন্তু সবাই সাবস্ক্রাইব করে ফেলেন আমাদের চ্যানেলে। আর অবশ্যই যারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে চান আপনারা আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আমরা ইনবক্সে বলে দিব, বা আপনারা কল করলে কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দিব। খুবই চমৎকার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটার ভিতর হচ্ছে ছয়টা কালার, ছয়টা ডিজাইন এবং ছয় ক্যাটালগের কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইনের সাথে কিন্তু একটার সাথে আরেকটা মিলবে না। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।